আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এর অনুশীলনের অঙ্কগুলো। 4 নাম্বার কোশ্চেনটি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছ। দেখো বলছে মান নির্ণয় করো, বিভিন্ন বড় বড় মান দিয়ে দেওয়া আছে, আমরা প্রত্যেকটা মান নির্ণয় করব। আমি অঙ্কগুলো বুঝিয়ে বুঝিয়ে করার চেষ্টা করব, যতক্ষণ একটু ধৈর্য নিয়ে অঙ্কটা করতে হবে আমি প্রত্যেকটা তোমাদেরকে ক্লিয়ার করব। প্রথমে আমরা এই একটি চতুর্ভাগ লক্ষ্য করি, মনোযোগ দিয়ে দেখবে। এটা হচ্ছে এই প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে তোমার দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে এই তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। জাস্ট মনে রাখার জন্য আমরা কয়েকটা তথ্য একটা সূত্র লিখব। এটা হচ্ছে এই অল স্টুডেন্ট টেক কেয়ার। তো এই সূত্রটা দিয়ে তোমরা মনে রাখতে পারো, অল স্টুডেন্ট মানে এখানে সবাই পজিটিভ। এখানে আমাদের সূত্র যেগুলো আছে sine, sine, cos, tan, cot, sec, cosec, এই ছয়টি সবগুলোই এই প্রথম করে তারা পজিটিভ। আর দ্বিতীয় করে শুধু অল তো গেল স্টুডেন্ট, এসেতে হচ্ছে স্টুডেন্ট, এসেতে হচ্ছে সাইন, সাইন, এই সাইনের এবং আরেকটা আছে সাইনের বিপরীত যেটা হচ্ছে এটা হচ্ছে কোসেক, CSC, অর্থাৎ এই এটা বলা হয় কোসেক। অর্থাৎ এই দুইটা প্রথম দ্বিতীয় করে পজিটিভ। আবার বলি এই দুইটা দ্বিতীয় করে পজিটিভ। যখন আমরা মানগুলো দেখব কে তার ঘোর অবস্থান ঠিকঠাক আসতে পারছে কিনা। এটা অল স্টুডেন্ট সেকেন্ড কোয়ার্টার। তৃতীয় যে শব্দটা আছে টেক, তৃতীয় আছে টেন, এই টেন তার সাথে আছে কোট, এই কোট এগুলো শুধু এখানে পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই পজিটিভ হচ্ছে এগুলো, এখানে এটা হচ্ছে এই দুইটা হচ্ছে শুধু পজিটিভ, আর এখানে হচ্ছে তোমার এই cos থিটা, cos theta এবং প্লাস তার সাথে হচ্ছে sec theta. এই চতুর্থ করে এই দুইটা শুধু এগুলো পজিটিভ। আশা করি বুঝতে পারছো। তো এই সূত্রটা দিয়ে মনে রাখবে all student take care, take care দিয়ে মনে রাখবা প্রথম করে অল মানে সবাই পজিটিভ, দ্বিতীয় করে সাইন পজিটিভ, তৃতীয় করে টেন পজিটিভ, তারপরে এইভাবে আমরা সবগুলোর মান চেক করব। তোমাদের সুবিধার্থে এই মানটা আমি একটু নিচে রাখতেছি যেন তোমরা খুব সহজে বুঝতে পারো, এটা আমি মুছতেছি না। তো এখন আমরা এই all student take care এই অংশটা আমি আর মতো করে একটু তোমাদের এখানে রাখতেছি।
তো এটা তোমরা আশা করি, আমি এটা একটু নিচে নিয়ে নিচ্ছি, আমি একটু এই মানটা নিচে রাখতেছি। তোমরা আশা করি এই কোশ্চেনটা তোমরা এটা বুঝবে। যদি কখনো প্রবলেম মনে হয় আমরা এটা এখান থেকে নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা এবার দেখো আমাদের যে মূল বিষয়টা হচ্ছে যেটা আলোচনা করব, এটা হচ্ছে প্রথম হচ্ছে cos। cos আমার মান দিয়ে দেওয়া আছে 135 ডিগ্রি। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। তো একটাকে আমরা এমনভাবে ফাইন্ড আউট করব বা এমনভাবে নির্ণয় করব এই অ্যাঙ্গেল বরাবর। এখানে একটু ছোট করে দেখাচ্ছি, তোমাদের সুবিধা হবে বুঝতে। এটা হচ্ছে 0 ডিগ্রি, এটা হচ্ছে তোমার এই 90 ডিগ্রি, এটা হচ্ছে 180 ডিগ্রি, এটা হচ্ছে 270 ডিগ্রি, এটা হচ্ছে 360 ডিগ্রি। এই যে মানগুলো দেওয়া আছে, অর্থাৎ এই অক্ষের উপরে আমি মানগুলো নেব, হয় 90 ডিগ্রি নেব বা 180 ডিগ্রি নেব, যে গড়েই পরে তার গুণিতক আকারে মানগুলো আমরা নেব। এর জন্য এই দেখো cos 135, তাহলে এটাকে আমি সরাসরি 180-তে কনভার্ট করে ফেলেছি। 180 থেকে বিয়োগ করলে এই মানটাই 35 ডিগ্রি হয়। কিন্তু এটা কেন লিখবো? এই চতুর্ভাগের অবস্থান নির্ধারণ করার জন্য। তাহলে দেখো এটা হচ্ছে 180 ডিগ্রি থেকে কমলো, 180 ডিগ্রি থেকে কমে মানটা উপরে আসলো, কমে গেল। যদি বাড়তো, অর্থাৎ এখান থেকে কিন্তু মানটা পর্যায়ক্রমে বাড়ে, কিন্তু মানটা এখানে কি গেল, কমে গেল, মানে 180 থেকে কমে গেল, তাহলে তার গড় দ্বিতীয় অবস্থানে চলে আসলো। অর্থাৎ দেখো এই cos মানটা সে এই পজিশনে আসলো। আশা করি বুঝতে পারছো। এবার আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, আমার 180 এই তো জোড় কোয়াড্রেন্ট বা জোড় চতুর্ভাগ, এটা হচ্ছে 1 নাম্বার চতুর্ভাগ, এ দেখো 1 নাম্বার রেখা, এটা হচ্ছে 2 নাম্বার বা 90 ডিগ্রি, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার। বিষয়টা তোমাদের সুবিধার জন্য আমি আবারও এখানে দেখাচ্ছি। দেখো এই যে হচ্ছে এই প্রথম, এই 0 থেকে 90 ডিগ্রি, এটা হচ্ছে প্রথম, মানে 90 ডিগ্রি। আমরা প্রথম যেটা বলবো, এই প্রথম যেটা আসলো এই একটা রাউন্ড করালে 90 ডিগ্রি হলো। এটা হচ্ছে তোমার এই দ্বিতীয় রাউন্ড, এটা তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। সাধারণত প্রথম এবং তৃতীয় অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর, আমি আবারও বলি ওয়াই এক্সিস যেটা আছে এইটাতে মান থাকলে নেগেটিভ হয়, আর যদি দ্বিতীয় থাকে এটাতে মানে মানগুলো সাধারণত পজিটিভ, অর্থাৎ যে মানটা সেই মানটা হয়। আর এই কোয়াড্রান্টে অর্থাৎ এই আমার প্রথম এবং ওয়াই কোয়াড্রান্ট ওয়াই এক্সিসে যেটা পড়ে এটাতে পরিবর্তন হয়। এখানে দেখো 180, 180-তে পরিবর্তন হয়, 180-তে পরিবর্তন হয়, আবারও বলি, এবং পরিবর্তন কি হয় হয় না তা আমরা জানবো। দেখো 180 হচ্ছে দ্বিতীয় কোয়াড্রান্টে এক্স এক্সিস, এক্স এক্সিসের মানের কখনো পরিবর্তন হয় না, মানে কস কসই থাকবে। দেখো কস 180 ডিগ্রি, এই মাইনাস পর্যন্ত প্লাস বা মাইনাস তার উপর বেরি করে না, এই সম্পূর্ণ মিলে হলে কস কসই রয়ে গেল। এই কস থিটা, এটা থিটা হলে থিটা, বাকিটা এটা চলে গেল। আর এটা দেখো এই 180 মাইনাস এটা হচ্ছে এই দ্বিতীয় ঘরে চলে আসলো। দেখো 180 মাইনাস এটা 180 মানে এই ঘরে, তো দ্বিতীয় ঘরে হচ্ছে সাইন এবং কোসেক, কিন্তু কোসের গণনা, তাই এই জন্য কোসের মান হচ্ছে এটা মাইনাস। তাই আমি দিতে পারি এই মাইনাস দিলাম, অর্থাৎ মাইনাস দিয়ে 45 ডিগ্রি দিলাম, cos 45 degree মান 1/√2। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা এই কোট, এবার আমরা আরেকটা মান দিয়ে আমরা ট্রাই করব, আশা করি তোমরা বুঝবে। কট 120 ডিগ্রি, তাহলে দেখো কট এখান থেকে যদি হয়, এখান থেকে টোটাল 180 হয়, যেহেতু 180 হলো না, তাই আমরা এখানে কাজটা করব এই এখান থেকে 180 থেকে মান কমাবো। তাহলে কট 180 মাইনাস 60 ডিগ্রি হলে 120 ডিগ্রি হয়ে যাবে। দেখো কট এইটা গেল দ্বিতীয় করে, আবার দ্বিতীয় অবস্থান, আর দ্বিতীয় অবস্থানে কট হচ্ছে মাইনাস, তাই আমি এখানে এই মাইনাস। আশা করি বুঝতে পারছো। দ্বিতীয় গড়টা মূলত সাইন আর কোসেকের, পাশে তোমাদেরকে দেখিয়েছি, অল স্টুডেন্ট টেক কেয়ার দিয়ে মনে রেখেছি, অর্থাৎ দ্বিতীয় গড়ে এই কারণে সে মাইনাস, ঠিক অনুরূপভাবে এখানেও মাইনাস আসছে, সে দ্বিতীয় গড়ে চলে গেছিল তাই। এবার আসো থিটা পরিবর্তনটা কি হবে। কট 180 হলে আগে বলেছি পরিবর্তন হয় না, এই মাইনাস পর্যন্ত আমরা মানটা টেনে নেব, এটা কট কটই রয়ে যাবে, আর যেটা থিটা থিটা আসবে, থিটা এখানে 60 ডিগ্রি আছে তাই 60 ডিগ্রি আসলো, তাহলে কট 60 ডিগ্রি মান হচ্ছে 1/√3। আশা করি এটা বুঝতে পারছো, মাইনাসের মাইনাস, তাহলে আলটিমেট কট 120 ডিগ্রি মান হচ্ছে -1/√3। এবার 10 লক্ষ্য করো 390 ডিগ্রি, 390 ডিগ্রির জন্য আমি মানটা কিভাবে করব, এতটুকু আসলে হয় 360, 360 60 করে হচ্ছে 70 80 90, অর্থাৎ মানটা এখানে আসবে, মানে প্রথম চতুর্ভাগে আসবে। তো প্রথম অর্থাৎ এটা এই 30 ডিগ্রি প্রথম চতুর্ভাগে আসার জন্য এখানে 10 10ই রয়ে গেল, প্লাস রয়ে গেল, কারণ অল স্টুডেন্ট প্লাস, তাই অল স্টুডেন্ট টেক কেয়ার, প্রথম করে সবাই পজিটিভ তাই পজিটিভ। আর যেহেতু এটা 360, 360-এর মানে কোনো পরিবর্তন হয় না, তাই এটা আমি কি রাখবো 10 10-এ রয়ে যাবে, আর মাঝখানে এই থিটাটা চলে আসবে, তাহলে 10 30 ডিগ্রি মান 1 বাই।
এবার আমরা চেক করব, এটা হচ্ছে এই সাইন 30 ডিগ্রি। সাইন 30 ডিগ্রি দেখো মাইনাস 30 ডিগ্রি, এখানে ঘটনাক্রমে সে এই চতুর্থ চতুর্ভাগে চলে আসলো। দেখো মাইনাস 30 ডিগ্রি, এইখানে এই সাইন তো নেগেটিভ, তাই সে নেগেটিভ হয়ে গেল, আর 30 ডিগ্রি মান হচ্ছে হাফ। তাহলে এখানে অর্থাৎ sine minus theta minus minus sine theta, অথবা এইভাবে কাউন্ট করা। সেক 300 ডিগ্রি, দেখো 300 ডিগ্রির জন্য সেক, আবার এখানে 300 ডিগ্রির জন্য এই 270, 300 হলো চতুর্থ, চতুর্থ চতুর্ভাগ কার গড়? দেখো চতুর্থ চতুর্ভাগ হচ্ছে সেক আর কোসেক। তো সেকের গড় যেহেতু, তাই এখানে সে পজিটিভ থাকবে, এই এখানে কোনো পরিবর্তন হয় নাই, মাইনাস হয় নাই, পজিটিভ হয়ে গেল। তারপর এখানে দেখো এই তারপর পরিবর্তন কতটুকু হয়, পরিবর্তন একেবারেই থিটার আগ পর্যন্ত পরিবর্তন হয়, এই যেটা আছে পরিবর্তন। তাহলে এই সেকটা কার সাথে যাবে, এই পরবর্তী মানটার সাথে কাউন্ট হবে। তাহলে সেক 360 ডিগ্রি মাইনাস এটা মানে হচ্ছে এই সেক থিটা বা 60 ডিগ্রি, থিটা মান 60 ডিগ্রি, 60 ডিগ্রি আসবে, সেক 60 ডিগ্রি মান দুটো। এবং এটা আমার শেষ এট লাস্ট কোশ্চেন। এখন এটা একটু মনোযোগ দিয়ে দেখবে, কারণ এটা একটু বড় মান এবং এটা মাইনাসের মান। এখন এটার জন্য আমাদের কাজ করা লাগবে মাইনাস 370 ডিগ্রি উল্টো মানটা যাবে। এটা হচ্ছে এই 300, দেখো ভালো করে, এই 360 মাইনাস 360, মাইনাস 360 আমি যেটা কাউন্ট করি, তারপর দেখো এইটাকে হওয়ার জন্য এই একেবারে আমি 6টা করে যেতে হবে, 6টা করে এখানে আসলে হয় 540, মাইনাস 540, এটা কিন্তু উল্টো আসছে। তাও আবার এখানে আরো এখানে কত ডিগ্রি, 30 ডিগ্রি যুক্ত হয়েছে। তাহলে আলটিমেটলি কোনটা হচ্ছে এইভাবে, মানে ঘুরে বেশ কয়েকবার ঘুরে এখানে হবে। তাহলে এটা আমার ঘুরে ফিরে প্রথম ঘুরে গেল, তাহলে না সরি দ্বিতীয় ঘুরে গেল। দ্বিতীয় ঘুরে এটা হচ্ছে আমার এই কোসেক, লক্ষ্য করো এই কোসেক এই পজিটিভ, আবার বলি দ্বিতীয় ঘরে কোসেক পজিটিভ, দ্বিতীয় ঘরে কোসেক পজিটিভ, তাই এই মানটা ঘুরে ফিরে এখানে আসলো, তাই মানটা এখানে কোসেক এই পজিটিভ হয়ে। এটা আমি এই তার গুণিতক আকারে লক্ষ্য করলাম, অর্থাৎ কত 540কে আমি গুণিতক আকারে প্রকাশ করলাম, প্রকাশ করে কোসেক থিটা মানে এই থিটা চলে আসলো, আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে চলে আসলো, এখানে এসে তো মানটা হয়ে গেল 2, জানি 30 মান হচ্ছে 2। আর এটা সরাসরি ভাবে বুঝালাম। আর আমাদের এখানে এটা একটু আমরা একটু সূত্র ইউজ করছি, সূত্র হচ্ছে কোসেক মাইনাস থিটা মান হচ্ছে মাইনাস কোসেক। তো এখানে এই মাইনাস কোস থিটা করে তারপর এটাকে আমরা পজিটিভে নিয়ে এসেছি। দেখো এখানে আমি দুইভাবে করেছি, প্রথমটা বুঝিয়েছি আমি সরাসরি এই মাইনাসের জন্য, এবার আমি পজিটিভের জন্য বুঝাচ্ছি। প্রথম কোসেক মাইনাস থিটা, এই মাইনাসটা নিয়ে আসলো, এটা রয়ে গেল 270, 570 ডিগ্রি। তাহলে এটা 1 2 3 4, আলটিমেটলি সে এই ঘরে আসলো।
আশা করি বুঝতে পারছো কিনা। এই ঘরে আসলো, এই ঘর থেকে সে আর একটু বাড়লো, উল্টা হয়ে আসলো, পজিটিভ হয়ে আসলে সে এই ঘরে আসে, তাহলে এই ঘরে আবার সে নেগেটিভ, তৃতীয় ঘরে, তৃতীয় ঘরে নেগেটিভ হলে তাহলে এটা কোসেক 30 ডিগ্রি হয়, তাহলে মাইনাস কোসেক, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, প্লাস 30 ডিগ্রি, ক্যালকুলেশন করলে 2 হয়। বাট আমরা সরাসরি মাইনাস করলে সবচেয়ে সুবিধা, এই ঘরে চলে আসলো, এই ঘরের অবস্থান দিয়ে মানটা ক্যালকুলেশন করলেই হয়ে যায়। তোমরা অ্যাজ you wish যে কোনো নিয়মেই তোমরা করতে পারো, এতে কোনো সমস্যা হবে না। তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। বাকি অঙ্কগুলো পেতে অবশ্যই ডিসক্রিপশন বক্স ক্লিক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।